সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আজকে আপনাদেরকে আমার চ্যানেলের আমি যা আমি যে সম্বন্ধে আলোচনা করব তা হলো ভেড়ার জাত পরিচিত। ভাইয়েরা আমার, সারা বিশ্বে প্রায় নয়শো জাতের ভেড়া রয়েছে। ভাইয়েরা, আপনারা মনে করেন যে দুই চারটা জাত না ভাই, সারা পৃথিবীতে নয়শো জাতের ভেড়া পাওয়া যায়। দুধ, মাংস, উল উৎপাদনের উপর ভিত্তি করে ভেড়াকে তিন ভাগে ভাগ করা যায়। এক নম্বর হলো মাংস অধিক বাচ্চা উৎপাদনকারী ভেড়ার জাত, উল ও মাংস উৎপাদনকারী ভেড়ার জাত, দুধ উৎপাদনকারী ভেড়ার জাত। ভাইয়েরা আমার, আমাদের দেশে যে দেশি ভেড়াগুলো, এই দুধ নাই বললেই চলে, কিন্তু এমনও ভেড়ার জাত আছে এরা দুধ উৎপাদনকারী ভেড়ার জাত, এদের প্রচুর পরিমাণে দুধ পাওয়া যায়। কিন্তু আমাদের দেশে যে ভেড়াগুলা, এই ভেড়ার দুধ আপনি পাবেনই না। আপনি যদি যে ভেড়ার যে বাচ্চা দুধ খায় ওই দেখেন, আপনার ভেড়া পাবেন না। যেদের জাত আসলে কি পরিমাণ জাত, আমাদের আসলে ওই পরিমাণ ভেড়ার জাত বাংলাদেশে নাই। আর এমনও ভেড়া আছে তারা ওই যে পশম এবং মাংস উৎপাদন করবে, এরা বেশি উল এবং মাংস উৎপাদন করে। আর একটা জাত আছে যেমন মাংস অধিক বাচ্চা, মাংস অধিক বাচ্চাও হবে, এরকম জাতের ভেড়া আছে। ভেড়ার নয়শো মতো জাত বিশ্বে। ভাইরা, আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।